আজকে আজ থেকে তিনশো একান্ন বছরের মতো হতে চললো, পদার্পণ করেছে আমাদের এই কৌলিক রাস। প্রতি বছর এই রাস পূর্ণিমা যে আসে, মাঘী পূর্ণিমা,
কার্তিক পূর্ণিমা,
কার্তিক পূর্ণিমায় ওতেই আমাদের এই রাসমেলা উৎসব শুরু হয়। এই পূর্ণিমা আজকে ভোর থেকে, আজকে গত ভোর থেকে এই রাসলীলা কি চলবে পরপর দুদিন। এবছর আমাদের মানসিক একটা রয়েছে, সেই মানসিক একদিন, এবং আমাদের যে কৌলিক যে যেটা নিজেদের বংশের সবাই মিলে যেটা রাস করা হয় সেটা আমাদের আজকে চলছে, এবং আগামীকাল মানসিক রাসটা হবে।
কি অনুষ্ঠান কি অনুষ্ঠান রয়েছে?
অনুষ্ঠান বলতে আমাদের এই আলোর একটা সজ্জা রয়েছে, এবং আর বিশেষ কথা হলো আমরা আজকে একটা বস্ত্র বিতরণের ব্যাপারগুলো রাখছি, এবং কিছু খেলাধুলা ক্রীড়া প্রতিযোগিতা কিছুটা একটা হচ্ছে বিকালে। আর ভাগবত পাঠ রাত্রে গত রাত্রে হয়ে গেছে এবং আজকেও হবে, হ্যাঁ সকালেও হবে, এইভাবে চলছে। এবং আপনার এই ঠাকুর এখানে রাসলীলা করার পরেই মন্দিরে উনি যাবেন, উনার ভোগ আমাদের এই এলাকায় যত যারা এখানে উপস্থিত হন উনার ওই অন্নপ্রসাদ গ্রহণ করে ওরা বাড়ি যান।
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার রায়,
বাড়ি?
বাড়ি কিয়ারানা।
আচ্ছা, রাসমেলা আমাদের পূর্বজ শ্রী হরিহর রায় আজ থেকে প্রায় সাড়ে তিনশো বছর আগে বৃন্দাবনে গিয়েছিলেন। গিয়ে দেখলেন যে আমি প্রতি বছর বৃন্দাবনে আসতে পারবো না। হ্যাঁ, সেইখান থেকে উনি ওখান থেকে কি নিয়ে আসেন, রাধাকৃষ্ণ ভগবানের মূর্তি নিয়ে আসেন, রাধা বল্লভজির মূর্তি নিয়ে আসেন, নিয়ে এসে এখানে মন্দির স্থাপন করেন এবং সেখানে বিগ্রহ রেখে পূজা আরম্ভ করেন। আর সেই সময় থেকে আমাদের এখানে রাসলীলা চলে আসছে। হ্যাঁ, তবে আমাদের প্রত্যেক প্রতি বছর নেয়, যেমন আমাদের একটি করে রাস হয়। হ্যাঁ, তারপরে যদি মানসিক রাস যদি কারো থাকে, সে রাস মানসিক হিসাবে তারপরের দিন করা হয়। এবং এখানে প্রত্যেক বছর আমাদের প্রসাদ বিতরণ হয় এবং এইখানে পুরো পাড়া বা গ্রামের আমাদের এইখানে যত চত্বরের লোক আছে সবাই এখানে প্রসাদ পেয়ে থাকেন প্রতি বছর নেয়।
এই রাসমেলাটা কারা করে আসছে?
এ রায় রায় বংশের লোক, রায় পরিবারের লোক করে এসেছে।
আপনার নাম?
আমার নাম শ্রী আশিস কুমার রায়।
এই রাসের কথা আমি শুনেছি এই এই স্বপ্নার কাছ থেকে। ও কলকাতা বিডন স্ট্রিটে থাকে। সেই ক্ষেত্রে ওদের সঙ্গে আমার একটা ভাগবতীয় সম্পর্ক আছে। তো আমাকে বলল যে আমাদের গ্রামের যে রাস, সে রাস খুব আনন্দ হয়, সমস্ত গ্রামবাসীরা এখানে আনন্দের আনন্দে নৃত্য করতে থাকে, নাচ নেচে ওঠে। আপনি যদি আসেন তাহলে খুব ভালো হয়।
তা আমি দর্শন করার জন্য এসেছি, এসে সত্যি আমি অভিভূত যে যদি না আসতাম তাহলে আমার জীবন থেকে একটা বিরাট আনন্দ থেকে আমি বঞ্চিত হতাম। কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে দিন কেটে যেত, রাত কেটে যেত। কিন্তু এই যে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে সমস্ত গ্রামের মেয়ে বউগুলা, যারা এই গ্রামের মেয়ে যারা বউ হয়ে অন্য গ্রামে চলে গেছে তারা তারা এসেছে, এখানকার যারা বধূ তারা তো আছেই, সবাই মিলে এবং আশপাশ থেকে সবাই যে সবাই যে এইভাবে যে আনন্দ হতে পারে। রাস শব্দের অর্থ হচ্ছে পূর্ণ আনন্দ, অখণ্ড আনন্দ। ভগবান রাস এব রসয়তি বলেছিলেন যে এর মূল অর্থটা হচ্ছে পরিপূর্ণ আনন্দ। আর রাস শব্দের আর একটা অর্থ হচ্ছে চক্রাকারে নৃত্য, যেমন চাকার মতো যে নৃত্য করতে থাকে চক্রাকারে নৃত্য। তা সেখানে এরা সত্যি দেখলাম সেই গভীর রজনীতে যখন শ্রীকৃষ্ণ বংশীতে ধ্বনি করেছিলেন শারদ পূর্ণিমাতে, সেই সময় সমস্ত ব্রজগোপীগণ যেভাবে ছুটে এসেছিলেন, যে যেখানে যে অবস্থায় ছিল, কোনো গোপী এক কানে কুণ্ডল পড়েছে, কোনো গোপী এক কানে পড়েনি, কোনো গোপী এক পায়ে আলতা দিয়েছে, হ্যাঁ, কোনো গোপী একটা মাত্র চুলের বেনি দিয়েছে, আর একটা করতে পারেনি। কিন্তু শ্রীকৃষ্ণ যখনই বংশীধ্বনি করেছেন তখন যে যে অবস্থায় ছিল তাদের আত্মীয় স্বজন, পিতা মাতা, সন্তান সমস্ত কিছু পরিত্যাগ করে তারা ছুটে এসেছে। এই যে শ্রীকৃষ্ণের বংশীধ্বনির প্রতি আকর্ষণের সমস্ত জীবাত্মার ছুটে আসার যে দৃষ্টান্ত ব্রজগোপীগণ করেছিলেন, সেইটাই আবহমান কাল থেকে রাস চলছে। আমাদের প্রত্যেকের মধ্যেই রাস রয়েছে, পরিপূর্ণ আনন্দ রয়েছে, কিন্তু সেই পরিপূর্ণ আনন্দের বহিঃপ্রকাশ ভগবান নিজে রাসের দিন করে দেখিয়েছিলেন যে সেই আনন্দের কি করে বহিঃপ্রকাশ ঘটাতে হয়। তো আমিও সাক্ষী হওয়ার জন্য এসেছিলাম সেই আনন্দের। বৃন্দাবনে নিঃসন্দেহে এই সময় খুবই আনন্দ হয় হয় যারা যারা রাস কাটিয়েছেন, কিন্তু সেই এক টুকরো বৃন্দাবন যেন এখানে আমি দেখতে পেলাম। আর এই প্রত্যেকটা গ্রামের সবার মধ্যে যে সৌহার্দ্য সুন্দর সম্পর্ক, এটাও আজকের এই সময় যখন মানুষের মধ্যে মানে অশান্তি, রাজনৈতিক বিভেদ, গণ্ডগোল কত কিছু রয়েছে, কিন্তু দুঃখ, দারিদ্র, অভাব, কষ্ট এই সমস্ত কিছু ভুলে গিয়ে সবাই যে একসঙ্গে এক সুরে নেচে ওঠার, মেতে ওঠার যে আনন্দটা, সেটা সত্যি আমি যদি কিয়ারানায় না আসতাম তাহলে আনন্দ অনুভব করতে পারতাম না। আমি ধন্য রাধাবল্লভ জিউকে দর্শন করে, রাধাবল্লভ রাধারানীর এই রাস উৎসব দর্শন করে। আমার নাম ডক্টর বিধানচন্দ্র বিশ্বাস, আমি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ একটি কলেজের অধ্যাপনা করি।